আমরা দেখাতে চাই আমাদের আলো কতটুকু, আমাদের যদি আজ ক্যাম্পাসের বাতি বন্ধ করে দেওয়া হয়, যদি প্রশাসন এই ধরনের কোন অপচেষ্টা করে, আমাদের প্রত্যেকের মেধা ফোনের ফ্ল্যাশ লাইট হয়ে আমাদের ক্যাম্পাস আলোকিত করবে। আমরা দেখাতে চাই আমাদের আলো কতটুকু, আমাদের যদি আজ ক্যাম্পাসের বাতি বন্ধ করে দেওয়া হয়, যদি প্রশাসন এই ধরনের কোন অপচেষ্টা করে, আমাদের প্রত্যেকের মেধা ফোনের ফ্ল্যাশ লাইট হয়ে আমাদের ক্যাম্পাস আলোকিত করবে। লাখো শহীদের রক্ত কেনা, দেশটা কারো বাপের না। লাখো শহীদের রক্ত কেনা, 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 দেশটা কারো বাপের না।
লাখো শহীদের রক্তে কেনা, লাখো শহীদের রক্তে কেনা, কারো বাপের না, লাখো শহীদের রক্তে কেনা, দেশটা কারো বাপের না, লাখো শহীদের রক্তে কেনা।
দেশটা কারো বাপের না।
চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার,
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম
হয়ে গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার,
কে রাজাকার, কে রাজাকার,
তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার।
কে রাজাকার, কে রাজাকার, কে রাজাকার, কে রাজাকার। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার।
হয়ে গেলাম রাজাকার,
চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। তুমি কে আমি কে, আমি কে বাঙালি বাঙালি। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে। শেখ হাসিনার বক্তব্য, শেখ হাসিনার বক্তব্য, নির্লজ্জ বক্তব্য, শেখ হাসিনার বক্তব্য। কে রাজাকার, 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 কে রাজাকার। আমার ভাইয়েরা এবং বোনেরা, 2% কোটাধারীর জন্য আজ প্রধানমন্ত্রী প্রেস ব্রিফিংয়ে 98% মানুষকে রাজাকার বলেছে।
এই যে 98% মানুষকে রাজাকার বলে দূরে ঠেলে দেয়া, এইটা কি কোন প্রধানমন্ত্রীর দায়িত্বশীল আচরণ হতে পারে? এইটা কি কোন দায়িত্বশীলের আচরণ হতে পারে? কথা বললো কেন? আমরা এর জবাব চাই। আমরা রাজপথ ছাড়বো না। আমার বাবা, আমার দাদা, আমার লাখো শহীদের রক্তে কেনা, আরে আমার পূর্বপুরুষের রক্তে, আমার পূর্বপুরুষের পিঠে তো রক্ত দেওয়ার মতো কত, সেই রক্ত দিয়ে এই দেশ স্বাধীন করা হয়েছে। সেই স্বাধীন বাংলাদেশের সকল মানুষকে যখন রাজাকার বলা হয়, এইটা আমাদের স্বাধীনতার প্রতি অপমান। আমরা কি আমাদের স্বাধীনতার প্রতি অপমান সহ্য করব? আমাদের ৭১-এ যারা শহীদ হয়েছে তাদের রক্তের সাথে কি আমরা বেইমানি করব? যে 2 লাখ মাবুরের সংগ্রামের বিনিময়ে আমরা এই বাংলাদেশ পেয়েছি, তাদের প্রতি কি অবিচার আমরা সহ্য করব? কে রাজাকার, কে রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার, কে রাজাকার, কে রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার, কে রাজাকার, কে রাজাকার, কে রাজাকার, কে রাজাকার, কে রাজাকার, কে রাজাকার। তুমি নও আমি নই, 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 তুমি নও আমি নই। কে রাজাকার, কে রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার। শেখ হাসিনার বক্তব্য, শেখ হাসিনার বক্তব্য, শেখ হাসিনার বক্তব্য। আমাদের বাবাকে, আমাদের দাদাকে যারা রাজাকার বলল, এর জন্য উপযুক্ত জবাব আমরা চাই, নইলে আমরা দাঁত ভাঙার জবাব দেব।
আচ্ছা শুনেন, ৭১ হলে গেট আটকে রাখা হয়েছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ যখন গেটের কথা বলতে যায়, আমাদের ভাইকে তালা দিয়ে রাখবেন না, ছেড়ে দেয়, তখন তার উপর ওই কুত্তারা, ওই টোকাইরা, ওই শুয়োররা ছাত্রলীগ হামলা করেছে। আমরা এর বিচার চাই। তাকে যে হামলা হয়েছে এর প্রেক্ষাপট এবং তার উপর যে আঘাত করা হয়েছে এই সম্পর্কে বক্তব্য দেবে।
একটু ডানে যাও, তাহলে চেহারা পাবা। ঠিক আছে।
আচ্ছা, আসিফ ভাই আছেন, আমরা হলে এই মুহূর্তে আসিফ ভাইয়ের বক্তব্য শুনবো।
পাওয়ার ব্যাংক চালবো।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী বন্ধুরা, আপনারা কি শুনতে পাচ্ছেন? বাংলাদেশের ৯৮ ভাগ মানুষকে যখন রাজাকার বলে সম্বোধন করা হয়, তখন বাংলাদেশটা তো রাজাকারের দেশ হয়ে যায়। ৯৮ ভাগ মানুষ যদি রাজাকার হতো, তাহলে দেশের স্বাধীনতা, তাহলে যারা কথা বলেছে তাদের কথাকে আমরা মানে। আমরা কি চাই তারা এই কথা প্রত্যাহার করুন? ঢাকা বিশ্ববিদ্যালয় সবসময় বাংলাদেশকে পথ দেখিয়েছে। সেই বান্নতে ওই মিছিলে আমাদের বোনেরা সবার আগে ছিল। ৬৩, ৬৯, ৭১, ৯০ প্রত্যেকটি ক্ষেত্রে আমাদের বোনেরা সবার আগে ছিল।
ওই ডিস্টেন্স আছে। হ্যাঁ, আমাদের কাপড়ের উপর বসেন না। না না না, অবশ্যই। ঠিক আছে, ঠিক আছে।
আমরা শুধু একটা কথা বলতে চাই, আপনারা যদি আমাদের পাশে থাকেন, কেউ আমাদের আটকাতে পারবে না।
পিছনে যেতে হবে, প্ল্যান করলে ওদের আমরা পাবো না। দাঁড়া দাঁড়া,
আমরা নিজের মেধা দিয়ে পরীক্ষা দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছি। একবার চিন্তা করুন, আপনাকে পিটানোর জন্য, আপনাকে মারার জন্য ভাড়া করে নিয়ে আসা হয়। আজকে যদি আমার কোন ভাইয়ের উপরে, আমার কোন বোনের উপরে আপনাদের কোন আঙুল উঠে, সেই আঙুল জায়গায় ভেঙে দেওয়া হবে। আমরা স্পষ্টভাবে ঘোষণা করছি, বাংলাদেশ।
হাজার 90% মানুষ কখনোই রাজাকার নয়। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আপনার বক্তব্য প্রত্যাহার করুন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি শিক্ষার্থী আমরা দেখেছি হলে হলে তার আজকে এখানে চলে এসেছে। আমার দেশ নিয়ে যখন প্রশ্ন করে, আমার স্বাধীনতাকে নিয়ে যখন প্রশ্ন করে, আমার স্বাধীনতাকে নিয়ে যখন প্রশ্ন করে, বাংলাদেশকে নিয়ে যখন প্রশ্ন করে, আমাদের রক্তক্ষরণ হয়। তুমি কে, আমি কে?
আপু আমি আছি এনে, আমি আইসি আরো আগে লাইভ সব এরকম বলেন।
তুমি কে, আমি কে? চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার।
আপু আমার মোবাইলে চার্জ নাই, তাই লাইভ দিতে পারতাছি না।
আপুরা কেউ উঠবেন না, আপুরা কেউ উঠবেন না, আপনারা বসেন, আপুরা বসেন। আপনাদের নিরাপত্তার দায়িত্ব আমরা নিচ্ছি, আপনারা সবাই বসেন।
একদম।
আপুরা, আপুরা আপনারা সবাই বসেন। চেয়েছিলাম অধিকার, হয়েছিলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার, হয়েছিলাম রাজাকার। বক্তব্য আপনারা এই যে আপনাদের ছেলেরা যে ভাইয়ারা তারা যে এই যে ব্যারিকেড দিয়ে রেখেছে, এর মাঝখানে আপনারা আপনারা কেউ সরেন না, আপনারা প্লিজ কেউ সরেন না, আপনারা মাঝখানে বসেন, আপনারা মাঝখানে বসেন, আপনারা কেউ সরে যান না, আপনারা মাঝে বসেন। নিরাপত্তার দায়িত্ব আমাদের, নিরাপত্তার দায়িত্ব আমরা বাইরে নিচ্ছি, আপনারা মাঝে বসেন। শাহবাগের দিকে যাই, শাহবাগের দিকে ভাইদের একটা অংশ যাই, শাহবাগের দিকে ভাইদের একটা অংশ যাই। বাসের দিকে, বাসের দিকে সম্ভবত লোক বাসের দিকে কিছু পোকা গ্যাঞ্জাম করতেছে। আপনারা আপনারা উঠেন না, আপনারা উঠেন না, আমার বাইরে যান। আপনারা সবাই বসেন।
আপুরা আমরা সবাই বসে যাই। আমাদের ভাইরা আমাদের নিরাপত্তা একেবারে নিশ্চিতভাবে নিশ্চিত করতেছে। ভাইদের জন্য একটা হাততালি। আপনাদের জানাতে চাই, শাহবাগের দিক থেকে কিছু তেলাপোকা ঝামেলা করছিল, আমাদের ভাইরা তেলাপোকাদের মাথা ছেটে দিয়েছে। আপনাদের বলতেছি, আপনারা বসে যান, আজকে রাতের নাটক এনজয় করতে থাকে। ক্যাম্পাসের মধ্যে কোনো বহিরাগত পোকামাকড় আমরা সহ্য করবো না।
আপনাদের বলতে চাই, এই ক্যাম্পাসে যা কোনোদিন হয়নি আজকে আপনারা পাঁচ হলের মেয়েরা সেটা সুনিশ্চিত করছেন। একসাথে পাঁচ হলের মেয়েরা তালা খুলে ভেঙে মিছিল নিয়ে রাজুতে এসে পৌঁছেছেন। আপনারা আজকে যে সাহস দেখিয়েছেন, এই সাহস দিয়ে শুধু রাজু কেন, এই সাহস দিয়ে শুধু পোকামাকড় কেন, পুরো বিশ্ব জয় করা যায়। আমরা কি ভয় পাবো? আমরা কি হার মেনে নিব? আপুরা যারা দাঁড়ায় আছেন, সুন্দর সুশৃঙ্খল ভাবে বসে যান। আজকের আন্দোলনের, আজকের এই অনুষ্ঠানে প্রাণ আমরা মেয়েরাই, কিন্তু ছেলেরা আসছে আমাদের বডিগার্ড হিসেবে, ঠিক কিনা? আপুরা যারা আছেন, আমি আপনাদের বলতেছি, আপনারা প্রত্যেকে এখানে একদম নিরাপদ। আপনাদের নিশ্চিন্তে আরামের সঙ্গে বসে যান। আমরা আমাদের ভাইদের কার্যকলাপ দেখি, যখন মনে হবে উপযুক্ত সময় আমরা হলে আপনাদের সবাইকে পৌঁছে দিব। আপাতত সবাই বসে যাই এবং কেউ কোনো রকম উচ্ছৃঙ্খলতা আশেপাশে দেখলে আমরা জানাবো ভাইদেরকে, ঠিক আছে? আপাতত আপনারা সবাই বসে যান।
ছেলেরা আপুদের চারপাশে নিরাপত্তা বেষ্টনী তৈরি করো, নিরাপত্তা বেষ্টনী তৈরি করো। ছেলেরা শাহবাগের এই দিকটা, রাজুর এই কাজটা একটুখানি ফাঁকা হয়ে গেছে, এখান থেকে পিছনের ছেলেরা আসি, পিছন থেকে একটা গ্রুপ এসে নিরাপত্তা বেষ্টনী তৈরি করি, পিছন থেকে একটা গ্রুপ এসে নিরাপত্তা বেষ্টনী তৈরি করি। কে রাজাকার, কে রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার, কে রাজাকার, কে রাজাকার, কে ছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, কে ছিলাম অধিকার, কে ছিলাম অধিকার, কে রাজাকার, কে রাজাকার,
মোবাইল
তুই রাজাকার, তুই রাজাকার।
এটা না আছে।
নেট আছে, ওটাই নেট নাই।
প্রধানমন্ত্রীর বক্তব্য, শেখ হাসিনার বক্তব্য প্রত্যাহার করতে হবে।
লাগে।
শেখ হাসিনার বক্তব্য, কে রাজাকার, কে রাজাকার, কে ছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। তুই নই আমি নই, তুই নই আমি নই, কে রাজাকার, কে রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার, কে ছিলাম অধিকার, কে ছিলাম অধিকার, শেখ হাসিনার বক্তব্য প্রত্যাহার করতে হবে। শেখ হাসিনার বক্তব্য।